আগামীকাল ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের রয়েছে ফিলোসফি বা দর্শনের পরীক্ষা। ফিলোসফি বা দর্শনে তোমরা অনেক ছাত্রছাত্রীদের কাছেই যেহেতু একটা নতুন রকমের বিষয়, তাই তাদের কিন্তু ফিলোসফিটা নিয়ে একটু বেশ চিন্তার জায়গা থাকছে। কিন্তু আমরা এই জিনিসটার জন্য ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা কিন্তু সেমিস্টারের শুরুতেই আমরা ছাত্রছাত্রীদের জন্য দর্শনের গোটা সিলেবাসের নোটস উত্তর সহ পিডিএফ কিন্তু এনেছিলাম, যাতে ছাত্রছাত্রীরা বুঝতে পারে প্রশ্নপত্রের প্যাটার্ন কীরকম হতে পারে। এবং যেহেতু প্রশ্নপত্র স্কুল করছে, স্কুলের শিক্ষক শিক্ষিকারা করছেন, তাই তোমাদের সুবিধার্থে সেই ভিডিওটা আরও একবার রি আপলোড করে দিচ্ছি, যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের যেটা গোটা পেইড পিডিএফের ভিডিও সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের এর মধ্যে থেকে কি করণীয়, স্কুল যে প্রশ্নগুলো পড়তে বলেছে সেগুলোকে স্ক্রিনশট করো, পড়ে নাও। আর যদি মনে হয় যে না নোটসটা পিডিএফের আকারে প্রয়োজন, এটা আমাদের যেহেতু পেইড পিডিএফের নোটস, পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া থাকবে। আর যদি তা না করতে চাও, তার জন্যই তো ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, আমরা গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, যেটা হয়তো তোমাদের এইভাবে কেউ করতে পারবে না। তাই দেরি না করে সেই ভিডিওটার দিকে আসা যাক, ভালোভাবে দেখে নাও, বুঝতে কোনো অসুবিধা তোমাদের হওয়ার কথা নয়।
ক্লাস ইলেভেনের দর্শন বা ফিলোসফির একদম তোমাদের গোটা সেমিস্টার টু এর সিলেবাসের সাজেশান, যেটায় তোমাদের দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর আসবে, সেই সাজেশান উত্তর সহ গোটা সিলেবাসের একত্রিত করে এখানে কিন্তু দেওয়া রয়েছে। যেখানে তোমাদের দর্শন বা ফিলোসফিতে দুটো ইউনিট রয়েছে, ইউনিট ওয়ান আর ইউনিট টু। ইউনিট ওয়ানে অনেকগুলো অধ্যায় রয়েছে, সেখান থেকে মোট চব্বিশ নম্বর আসবে। আর ইউনিট টু যেখান থেকে মূল দুটো অধ্যায় রয়েছে কিন্তু তার সাব ইউনিট অনেকগুলো রয়েছে, সেখান থেকে ষোলো নম্বর আসবে। প্রত্যেকটা অধ্যায় থেকে কত কত নম্বর করে পরীক্ষায় প্রশ্ন আসবে সেগুলো প্রত্যেকটা অধ্যায়ের প্রথমেই লিখে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী এখানে প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়েছে। যেহেতু তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের প্রশ্নও তোমাদের স্কুল করবে, সেক্ষেত্রে স্কুল টু স্কুল প্রশ্ন কিন্তু আলাদা হবে। তাই এমন নয় যে অল্প কিছু একদম সামান্য প্রশ্ন দিয়ে দিলাম যে কমন পেয়ে গেলে। স্কুল টু স্কুল কমন পাওয়ার জন্য বিভিন্ন পাঠ্য বই ভেরিফাই করে আমরা যে নোটসটা তৈরি করেছি সেই জায়গা থেকে প্রশ্ন অনেক হয়, এত হয় যে তোমরা যদি মার্কেটে অ্যাভেলেবেল যে কোনো মানে বই দেখো তার পৃষ্ঠা সংখ্যা কম করে চারশো, তার কম হবে না। কিন্তু আমরা এই পৃষ্ঠা সংখ্যা তোমাদের জন্য ছিয়াত্তরটা পেজের জন্য মধ্যে নিয়ে এসেছি। অর্থাৎ তার মানে কি, তার মানে কি যে মার্কেটে অ্যাভেলেবেল যে বইগুলো রয়েছে তার চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগও বলা কিন্তু ভুল হবে, বললে হয় ছ ভাগের এক ভাগ নোটস এখানে নিয়ে এসেছি। অর্থাৎ বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলো বেশিরভাগ স্কুলেই তোমরা কমন পাবে। পাশাপাশি আমাদের এই নোটসে কি পাবে, বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের সমাধান অধ্যায় ভিত্তিকভাবে করে দেওয়া হয়েছে। সমস্ত কিছু এইটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, যেরকম গ্যারান্টি সেমিস্টার ওয়ানে দিয়েছিলাম নতুন সিলেবাসে, যে প্রশ্ন যেই স্কুলই করুক যতই নতুন সিলেবাস হোক না কেন আমরা যেগুলো দিচ্ছি সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সকল বিষয়ে যেমন কমন পেয়েছো, এবারেও সেকেন্ড সেমিস্টারের জন্য তোমাদের বাংলা, ইতিহাস, ভূগোল, ইংরেজি, তার পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের নোটস এনেছি। সকল বিষয়ের নোটস এইরকমভাবেই তৈরি করেছি যাতে অল্প পড়ে মার্কেটে অ্যাভেলেবেল এই মোটা মোটা বই যাতে পড়তে না হয়, অল্প পড়ে যাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারো, তার জন্য সেরকম নোটস নিয়ে এসেছি। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে আমার কর্তব্য, আমার নৈতিক কর্তব্য যে আমি যে নোটস তোমাদের দিচ্ছি সেটা পুরো দেখিয়ে দেওয়া, আর সেটাই এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানো হচ্ছে, এ টু জেড দেখানো থাকবে। তোমরা চাইলে যে যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের প্রয়োজন সেগুলো নোট ডাউন করে নাও, সময় আছে হাতে, বা স্ক্রিনশট করে নাও। আর যদি মনে করো টিচার্স এবং বিভিন্ন স্টুডেন্টসদের জন্য আমরা পেইড পিডিএফ পঁয়ষট্টি টাকার বিনিময়ে এনেছি, যদি তোমরাও মনে করো যে হ্যাঁ আমরা স্বাবলম্বী, আমরা পঁয়ষট্টি টাকার বিনিময়ে নোটস নিতে পারবো, তাদের জন্য ভিডিওর মধ্যে নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. আর এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টেও আমি হোয়াটসঅ্যাপের নম্বর, তার নিচেই ঠিক হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবে। সেখানে গিয়ে তোমাদের লিস্ট লিখে মেসেজ করতে হবে। তার কারণ কি? কারণ আমরা class eight, nine, ten, eleven, টুয়েলভের নোটসগুলো দিয়ে থাকি, যেখানে ক্লাস ইলেভেনের সেমিস্টার টু, বাকি সব ক্লাসের গোটা সিলেবাসের নোটস রয়েছে। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে। তোমরা চাইলে একটিও নোটস নিতে পারো, তোমরা চাইলে একাধিকও নোটস নিতে পারো। এরকম কোনো মানে নয় যে পুরো ক্লাসের নোটসই নিতে হবে, এরকম কোনো মানে নেই। তোমাদের যদি মনে হয় যে আমরা নোটস নেব, তাহলে তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইনে পেমেন্টের জন্যও কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের যেরকম প্রসেস বলে দেবো বা ভিডিও ডেসক্রিপশান আর ফার্স্ট কমেন্টে যেরকম প্রসেস বলা রয়েছে same process, PhonePe, Google Pay, Paytm করতে পারো। ওই সেম নম্বরে eight two four double zero three six two four nine এই নম্বরে তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। যখন পেমেন্ট করতে যাবে দেখবে নাম আসবে শঙ্কর হালদার বলে, সেটা একবার ভেরিফাই করে নেবে। তারপরে তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর তোমাদের পেমেন্টের স্ক্রিনশটটা নিতে হবে, যেখানে অবশ্যইভাবে যাতে ডেট এবং টাইম তোমাদের উল্লেখ থাকে, সেটাকে তোমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিতে হবে। আমরা সেটাকে সিন করার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটিকে পাঠিয়ে দেবো, যেটা চাইলে নোট ডাউন অথবা প্রিন্ট আউট করে নিতে পারো। মনে হতেই পারে যে স্যার আমরা তো পেমেন্ট অনেকক্ষণ আগে করি, পেমেন্টের নোটস পেতে অনেক দেরি হয় কেন? এই প্রবলেমটা কিন্তু সকালবেলার ক্ষেত্রে হয়, কারণ আমরা নোটস দিই বেলা বারোটা থেকে রাত বারোটার মধ্যে, এই টাইমেই পেমেন্ট করতে তোমাদের কিন্তু বলা হয়। তার আগে কেউ পেমেন্ট করো না, অন্যথায় তোমরা নোটস পাবে না। বেলা বারোটার পর থেকেই নোটস দেওয়া হবে। এবার অনেক ক্ষেত্রে কি হয় যে অনেকে বেলা বারোটার আগে পেমেন্ট করে বসে থাকে, তারা পেমেন্ট করেছে, তো যারা প্রথমে পেমেন্ট করে তাদের আমরা প্রথম থেকে নোটসগুলো দিতে থাকি। তাই অনেক ক্ষেত্রে কি হয়, সকালবেলার ক্ষেত্রে যারা নোটসের জন্য পেমেন্ট করে তারা পাঁচ সাত মিনিটের জন্য মধ্যে পেমেন্টের নোটসের না পেয়ে তাদের নোটস পেতে পেতে এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যায়। এই জিনিসটার জন্য আমি তোমাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তার কারণ কি, সকালে এত লোক পেমেন্ট করে, একশো থেকে দেড়শো জন, সবার নোটস দেওয়া বা পেমেন্ট ভেরিফাই করা এই জিনিসের সময় লেগে যায়। তাই সকালবেলার ক্ষেত্রে একটু ধৈর্য তোমরা ধরবে। যারা যারা সকাল সকাল পেমেন্ট করো সকলেই একটা থেকে দেড়টার মধ্যে নোটস পেয়ে যাবে, কোনো চিন্তা তোমাদের রাখতে হবে না। অনেকে মনে করতে পারো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজই করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো? তার উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই পারবে। তোমরা যে কারোর ফোন থেকেই পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারো, তবে এই ডেট এবং টাইমটা যেন থাকে। বা অনেকে মনে করতে পারো যে স্যার আমরা অনলাইন পেমেন্ট তো ইউজ করি কিন্তু আমরা এই সমস্ত অ্যাপ ইউজ করি না, আমরা কিভাবে পেমেন্ট করব? তাদের জন্য আমরা বলবো হোয়াটসঅ্যাপে কিউআর কোড বলে লিখে মেসেজ করবে, তোমাদের কিউআর কোড পাঠিয়ে দেওয়া হবে, সেটার সাহায্যে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারো। তবে সেক্ষেত্রেও একই নিয়ম, ডেট এবং টাইম যাতে তোমাদের উল্লেখ থাকে, এই জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে। যারা মনে করছো যে পেইড পিডিএফ নিতে পারলাম না তার মানে কি আমাদের জীবন ব্যর্থ, স্যার কি আমাদের জন্য কিছু করবেন না, তোমরা হয়তো নতুন চ্যানেলে যারা এই কথাটা ভাববে তারা, কিন্তু যারা পুরনো ভিউয়ার্স আছো তারা জানো আমরা ফ্রি পিডিএফ দিই। এই পেইড পিডিএফটাকে ভেঙেই আগামী দিনে তোমাদের জন্য একটু আস্তে আস্তে, কারণ সামনে আগামী দিনেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, তাদের টেস্ট পেপার বেরোবে, সেই কাজগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকবো। কিন্তু ধীরে ধীরে আমরা কি করব, এই নোটসটাকে ভেঙেই পনেরো থেকে কুড়িটা পার্টে আমরা ধীরে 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 ফ্রি পিডিএফ দেবো, যেগুলো ভিডিও থেকে তোমরা যদি সম্পূর্ণ দেখো ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা থাকবে, তার দ্বারা ফ্রি পিডিএফ পেতে পারো। যদি মনে করো যে আমরা ধৈর্য ধরে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবো তাহলে তো কোনো সমস্যাই নেই, অন্যথায় যদি মনে করো পেইড পিডিএফ নিয়ে নেওয়াটা বেটার, সেক্ষেত্রে তোমরা সেটা সংগ্রহ করতে পারবে। যার যেটাই সুবিধা মনে হবে সে সেটা করবে। একমাত্র তো আমরাই যারা গোটাই ইউটিউব জুড়ে আমরা গোটা যে নোটসটা নিয়ে আসছি সেই নোটসের আমরা পুরো ভিডিওটা করে দেখাচ্ছি। অনেক বড় স্বনামধন্য ইউটিউবার বা বই বিক্রেতা আছে যারা বই তো বিক্রি করে কিন্তু তাদের ক্ষমতা হয় না গোটা নোটসটা একবার ইউটিউবের ভিডিও আকারে দেওয়ার, কারণ তারা মনে করে তাহলে তো আমাদের নোটসের বিক্রি কমে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু নোটস দেখাতে পারে না, কারণ তারা ব্যবসা জিনিসটা চায়। আমরা যেমন ব্যবসাও চাই, নোটস বিক্রিও চাই, তেমন আমরাও চাই যে যারা নেওয়ার তারা তো নেবেই, সেটা ভিডিও আকারে পুরো দেখাই কি না দেখাই, কিন্তু যারা নিতে পারছে না তাদের জন্যই আমরা লাস্ট পাঁচ বছর ধরে আমরা কিন্তু ফ্রি পিডিএফ এরকমভাবে দিয়ে আসছি বা গোটা ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, সেই রকম যেমন করে আসছি আগামী দিনে করবো, তোমাদের চিন্তা করতে হবে না। যার যেটা সুবিধা মনে হবে, যদি মনে হয় পেইড পিডিএফ নিলে সুবিধা হবে তারা পেইড পিডিএফ নেবে, যারা মনে হবে ফ্রি পিডিএফ এর জন্য অপেক্ষা করবে তারা ফ্রি পিডিএফ নিতে পারো, কোনো সমস্যা নেই। গোটা জিনিসটা ভিডিওর মধ্যে বলা রইল, তোমরা চাইলে কিন্তু ভিডিও অনুযায়ী তোমরা নিজেদের যেটা সুবিধা মনে হবে সেই অনুযায়ী কাজ করতে পারো। তো আজকে ভিডিওটা এটুকুই ছিল, ভিডিওটা দেখতে লাগো, আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক রকমের নোটস তোমাদের জন্য কিন্তু আসতে চলেছে।
তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের গোটা নোটসের ভিডিওটি, যেটা এ টু জেড ইউটিউব মারফত তোমাদের দেখিয়ে দিলাম। এবার যদি মনে করো নোটস ভালো লেগেছে, পেইড পিডিএফ নিতে চাও, ভিডিও মারফত বলা আছে পদ্ধতি, সেখান থেকে সংগ্রহ করতে পারো। আর যদি মনে করো যে স্যার আমাদের আর্থিক সামর্থ্য নেই, তোমাদের জন্য আগামী দিনে চ্যাপ্টার ওয়াইজ ভেঙে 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 আঠেরো থেকে কুড়িটা ভিডিওর মাধ্যমে ফ্রি পিডিএফ দেওয়া হবে, তার জন্য অপেক্ষা করো, অথবা এই ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।